দাদা বার্থডেতে জলপাইগুড়ি যাচ্ছি।
Hello friends, good afternoon, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি।
তো আমরা যাচ্ছি জলপাইগুড়ি। কালকে হচ্ছে আমার ভাগ্নার বার্থডে, তো ওরা ফোন করছে বারবার, তো আজকেই যাওয়ার জন্য, নয়তো ভেবেছিলাম একবার কালকে যাব। তো রেডি হয়নি, এখন ছটা বেজে গেছে। তো এই সময় আমরা বেরোচ্ছি, রেডি হয়েছে, ব্যাগ নিয়েছি এদিকে হাতে একটা ব্যাগ, তো রেডি হয়ে এখনই বেরোচ্ছি। ওই যে মেয়ে আগে, আর ওইদিকে মা আসছে। চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম আজকে, দেখতে থাকো, পাশে থাকো।
তো বাসে উঠে আমাকে আর দাঁড়াতে হয়নি, সিট পেয়ে গেছিলাম। তো মেয়েকে কোলে নিয়ে বসেছি আর মা সামনের দিকে একটা সিটে বসেছে। তো তারপরে দেখো প্রায় অন্ধকারের মতোই হয়ে গেছে, কারণ আমাদের বের হতে হতে তো তোমাদের বললাম ছটা বেজে গেছিলো। তো এই দেখো তিস্তা ব্রিজ পৌঁছাতে পৌঁছাতে প্রায় অন্ধকার হয়ে গেছে। আর আকাশটা কি সুন্দর লাগছে, মানে সন্ধ্যার টাইমটায় আর কি বেশ সুন্দর লাগছে, নীল আকাশ, বেশ ভালো লাগছে। আর আগামীকাল তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আজকে রবিবার যেহেতু, তো আজকে কিন্তু প্রচুর বলেবম বেরিয়েছে। তো এই তিস্তা নদীতে সবাই এসে আর কি স্নান করে, তো এখানে সেই জন্য আর কি প্রচুর দোকানপাটও বসেছে। তো যেতে যেতেই দেখলাম। তো এই যে দেখো আকাশটা কি সুন্দর লাগছে। তো যাই হোক, চলো আমরা পৌঁছে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো এই দেখো আমরা জলপাইগুড়িতে বাস থেকে নেমে শান্তিপাড়া থেকে টোটো পেয়ে গেছিলাম, টোটো করে এবার যাচ্ছি হলো দিদির বাড়ি। আর সন্ধ্যের পরটা আর কি জলপাইগুড়ি শহরটা কিন্তু বেশ সুন্দর লাগে, চারিপাশে দোকানপাট। আর যদিও আজকে সানডে ছিল তো বেশিরভাগ দোকান কিন্তু বন্ধ ছিল, তো তারপরেও আর কি কদমতলা জায়গাটা বেশ জমজমাট, এখানে প্রচুর শপিং মল। এই যে দেখো এখানটায় কিন্তু বেশ ভালো লাগে। আর দুর্গাপুজোর সময় এই জায়গাটা একদম মানে মেলার মতন হয়ে যায়, প্রচুর ভিড় হয়। একবার দুর্গাপুজোয় এসেছিলাম তখন দেখেছি মানে কদমতলাতে জলপাইগুড়ির মধ্যে সবচেয়ে বেশি ভিড় হয়। তো তারপরে দেখো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম দিদির বাড়ি। তো এই যে সিঁড়ি দিয়ে উঠছি, মা ওদিকে ব্যাগ নিয়ে উঠছে আর আমি আমার ব্যাগটা নিয়ে উঠছিলাম। আর মা ওদিকে দুটো ব্যাগ নিয়ে এসেছে, একটাতে জামা কাপড়, আরেকটার মধ্যে না প্রেশার কুকারটা নষ্ট হয়ে গেছিলো, তো প্রেশার কুকার নিয়ে এসেছে জলপাইগুড়িতে ঠিক করবে বলে। তো ঘরে ঢুকেই ওদের দেখো দুই ভাই বোনের কিন্তু খেলা শুরু হয়ে গেছে।
আমারটা আগে আমারটা তুলো।
কি খাচ্ছ?
ম্যাগি। আগে আমার ছবিটা তুলো।
দুজনেরই দিই
ম্যাগি ম্যাগি।
এই খাচ্ছ? নাও খাও, দুজনে স্টার্ট করো।
এই এই এটা দিয়ে আমি খেতে পারবো?
ও কাটা চামচ দাঁড়াও দিচ্ছে।
কাঁচা চামচ।
প্যাকেটে অনেক কিছু নিয়ে এসেছিলো, তো ওগুলো দুজনে মিলে খুললো, খুলে চকলেট খেয়েছে আর কি। আর তারপরে তো ওদের ম্যাগি খাওয়া হয়ে গেছে, তো এখন দেখো দুজনে মিলে ওই খেলছে আর কি। আর আমরা এদিকে চা খেলাম, চা খেয়ে এই যে ওর মা আর বাবা একটু বেরিয়েছিল, তো দেখো ওরা গিয়ে চকলেট নিয়ে এসেছে, কারণ যেহেতু কালকে ভাগনার হ্যাপি বার্থডে, তো সেই জন্য আর কি কালকে ও কিন্তু স্কুলেও চকলেট দিবে, সেই জন্য ওর জন্য অনেক চকলেট নিয়ে এসেছে। তো ওদের ওই স্কুলে দেওয়ার আর কি চকলেটগুলো আলাদা করে রেখে আমাদের জন্য দেখো বড় বড় ডেয়ারি মিল্ক নিয়ে এসেছিলো, তো আমাদেরকেও দিয়েছে সবাইকে একটা করে। তো এই যে দেখো ওরা দুজন তো চকলেট পেয়ে ভীষণ খুশি। তো বলা হয়েছে আজকে আর কি খেতে না, কারণ আমাদের ডিনার টাইম যেহেতু হয়ে গেছে, তো সেই জন্য চকলেটগুলোকে সব ফ্রিজে উঠিয়ে রাখা হয়েছে। আর তারপরে দেখো আমরা খেতে বসে পড়েছি, তো মেনুতে অনেক কিছুই ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ওদিকে মেয়ের খাওয়া হয়ে গেছে, ও অল্প একটু খেয়েছে, ওর দাদারও খাওয়া হয়ে গেছে, তারপরে আমরাও সবাই খেয়ে নিলাম। তো এদিকে খাওয়া দাওয়া করে এবার আমরা শুভ, চলো good night. Good morning friends. তো এটা হলো নেক্সট ডে সকালবেলার আর কি ভিডিও। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে বিছানাটা গুছিয়ে নিয়েছি, নিয়ে যে দেখো ব্যালকনিতে এসেছি। বাইরের ওয়েদারটা বেশ ভালোই ছিল, খুব একটা কিন্তু গরম ছিল না। এদিকে মেয়েও ঘুম থেকে উঠে ব্যালকনিতে এসে বসেছিল।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং।
Welcome back to my channel Ananya's Lifestyle. তো কালকে ভিডিওটা আর এন্ড করিনি, কালকে পর থেকে আর কি খুব ছোটো হয়ে গেছিলো ভিডিওটা। তো কালকে পর থেকে আজকে সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো এই সবে ঘুম থেকে উঠলাম একটু আগেই আর কি। ঘুম থেকে উঠে যে ব্যালকনিতে এসেছি ফ্রেশ হয়ে। তো মেয়েটার শরীরটা খুব একটা ভালো না, কয়েকদিন থেকেই মানে ঠিক করে খাওয়া দাওয়া করছে না, খুব অরুচি হয়েছে। তো ওষুধ খাওয়াচ্ছি, মানে কালকেই খাইয়েছি ফার্স্ট। তো দেখি, তো শরীরটা খারাপ, বসে আছে ঘুম থেকে উঠে। আর ওর দাদার আজকে বার্থডে, মানে আমার ভাগ্নার আজকে বার্থডে, একুশে জুলাই ওর বার্থডে। তো ও সকাল সকাল স্কুলে চলে গেছে চকলেট নিয়ে, কালকে দেখালাম তোমাদের। ওর মা বাবা গিয়ে চকলেট নিয়ে এসেছিলো, তো স্কুলে চকলেট দেবে জন্য ও আজকে সকাল সকাল স্কুল চলে গেছে। স্কুল করে আসবে, সন্ধ্যেবেলা বার্থডে আছে। আর আমরা একটু আগে ঘুম থেকে উঠলাম, এখন সকালে ব্রেকফাস্ট করব। তো একটু ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি। চলো ভিডিওটা আজকের থেকে আবার কন্টিনিউ করছি, আজকে রাত অবধি ভিডিওটা কন্টিনিউ করব, দেখতে থাকো, পাশে থাকো, পরে আসছি। দেখো শুয়ে আছে, শরীর ভালো লাগছে না, পচা লাগছে। তো মেয়ের আর কি শরীরটা খারাপ তোমাদেরকে তো আমি বলছি, তো কিছুই খাবে না তারপরে বলছিল আর কি। তো তারপরে একটা রুটি আর কলা খেয়েছে। আর এদিকে আমরা দেখো চা দিয়ে রুটি খেয়ে নিলাম। আর এদিকে ওদের রান্নাবান্নার জোগাড় কিন্তু সব মানে শুরু হয়ে গেছে। তো ওদের মানে রান্নার আর কি একজন মাসি আছে, তো উনি আর কি দুপুরবেলা বারোটার মধ্যে এসেছেন। তো এসে একদম রাত্রের জন্য সব কিছু মানে রান্নাবান্না করে দিয়েছেন। তো ওদিকে রান্নাবান্না হচ্ছে, আর আমরা একটু সবজি কেটে দিলাম আর কি, গুছিয়ে দিলাম। তো ওগুলো করে তারপরে দেখো স্নান টান হয়ে গেছে, ছাদে এসেছি। আর ওদের ছাদে না কাজ হচ্ছিলো, ছাদে টিন লাগাচ্ছিলো, কারণ ওদের মানে এই গরমকালে না মানে ঘরের ভিতরটা প্রচণ্ড গরম, সেই জন্য এত গরমে আর কি থাকাই যায় না। সেই জন্যই এবছর আর কি ওরা উপরে টিন লাগাচ্ছে। তো আমার মেয়ে বায়না করছিলো দেখতে আসবে, তো এই দেখো ওকে নিয়ে আর কি দেখতে এসেছি, সাথে জামা কাপড়গুলো মেলতে। তো এসে যে জামা কাপড় মেলে দিয়েছি, এবার একটু আর কি দেখলাম, তো দেখে এবার যাব হলো নিচে। আর এই দেখো আমারও কিন্তু স্নান হয়ে গেছে, খুব তাড়াতাড়ি স্নান করে নিয়েছি ওই বারোটা সাড়ে বারোটার মধ্যে। তো এবার চলো নিচে যাই।
আসো উপরে।
মাম্মা কোথায়?
ব্যাংকে গেল।
বাবা ব্যাগে
এই যে হ্যাপি বার্থডে।
দেখো আমি একটা ডায়মন্ড কুড়িয়ে নিয়ে আসছি।
কি কুড়িয়ে নিয়ে এসেছো?
ডায়মন্ড।
ওরে বাবা,
আমাকে
এই যে দাঁড়াও দাঁড়াও, যাও ওইদিকে দাঁড়াও।
আরে তখন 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 কেক কাটবো, তখন ছবি তুলো। এখন তো আমাকে
হ্যাঁ, এখন কেন ছবি তুলবো?
দেখি না,
তো এই যে পুচকা স্কুল থেকে চলে এসেছে, তো এসেই তো দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর ঘরের মধ্যে ওদের গরম লাগে, তো সেই জন্য আর দেখো জামাও কিন্তু পরেনি। তো এই যে ও বুনুর সাথে খেলছে, আর মা ওদিকে নিচে শুয়েছিল, কারণ গরম লাগছিলো আর কি, সেই জন্য নিচে শুয়েছিল। তো যাই হোক, তারপরে দেখো দুপুরবেলার আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। আর ওদের কিন্তু মানে একদম রাতের রান্নাবান্না সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরেও আমরা খেয়েছি, আবার রাতেও খাওয়া দাওয়া হবে। তো এই যে দেখো মেনুতে ছিল হচ্ছে ভাত, ডাল, তারপরে ভাজা, তার সাথে হলো ছোটো মাছ চচ্চড়ি, তারপরে এই যে তার সাথে ছিল হলো ফ্রাইড রাইস, মাটন, চাটনি, সব কিছুই ছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে যে দেখো শুয়ে আছি, শুয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তো গুড ইভিনিং। তো দেখো সন্ধেবেলা ওরা দুই ভাই বোন কিন্তু মানে আমার মেয়েকে রেডি করে দিয়েছে, ওদিকে ওর দাদাও আর কি রেডি হচ্ছে। তো দুজনে একদম রেডি হয়ে গেছে, আর আমরা এদিকে চা খেলাম, খাওয়া দাওয়া করে এবার আমিও রেডি হয়ে নেব।
রেডি হলাম, তো যাচ্ছি হচ্ছে একটু ওই মিষ্টি মিষ্টি আনতে জামাইবাবুর সাথে। চলো গিয়ে নিয়ে আসি।
তো তারপরে দেখো জামাইবাবুর সাথে এসেছিলাম মিষ্টি নিতে। দিদি আসতো, কিন্তু দিদির একটু আর কি বাড়িতে কাজ ছিল, তারপরে মানে আজকে বার্থডে, তো প্রচুর কাজ ছিল, তার উপরে মানে রেডি হচ্ছিলো, সেই জন্য আমাকে বললো আর কি একটু জামাইবাবুর সাথে যেতে। তো আমি গিয়েছিলাম, তো গিয়ে আমরা মিষ্টি নিয়ে দেখো চলেও এসেছি বাড়িতে। তো এদিকে মা রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, আমিও তো রেডি হয়ে গেছি। ভেবেছিলাম মানে বেশ সুন্দর ড্রেস ট্রেস পরবো, কিন্তু তারপরে দেখছি এতটাই গরম যে আর মানে রিস্ক নিলাম না, সেই জন্য নর্মাল একটা কুর্তি পরে নিয়েছি। আর এই যে দেখো ওর জন্য কেক নিয়ে এসেছে, তো এবার কেক কাটিং হবে। আর যারা যারা গেস্ট আসার আর কি সবাই চলে এসেছে। খুব একটা বেশি লোক ইনভাইটেড ছিল না, অল্প কিছুজন আর কি ইনভাইটেড ছিল। তো তারা সবাই চলে এসেছে। তো এবার আর কি কেক কাটিং হবে।
হ্যাপি বার্থডে করো, হাততালি দাও।
Happy birthday to
আর ওটাকে হাততালি দাও। To you, happy birthday to you, happy birthday Arati.
Happy birthday to you.
তো ওদিকে ওর কেক কাটা হয়ে গেছে, সবাই আশীর্বাদ করলো। তারপরে দেখো আবার সবাইকে কেক দিয়েছে, সবাই কেক খাচ্ছে, তো আমিও কেক খাচ্ছি। তো মিও আমোরের কেকটা বেশ ভালোই ছিল, কিন্তু আমার আবার চকলেট ফ্লেভারের থেকে মানে অন্য যে কালারিং কেকগুলো থাকে সেগুলো কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপরে কেক খেয়ে আমরা দেখো চেঞ্জ করে নিয়েছি, কারণ গরম লাগছিল প্রচণ্ড, সেই জন্য চেঞ্জ করে নিয়েছি। বাচ্চারা দুজনেই মোবাইল নিয়ে গেম খেলছে, মোবাইল দেখছে, আর আমি ওদের সাথে একটুখানি শুয়েছিলাম, যদিও মেকআপ উঠাইনি, জাস্ট চেঞ্জ করে নিয়েছিলাম। তো এবার আর কি যারা গেস্ট ছিল সবাই খেতে বসে পড়েছে। তো সবাই খেতে বসে পড়েছে, তো সবার খাওয়া হয়ে যাওয়ার পর আমরাও খেতে বসে পড়েছি। আর রাতে আর বেশি কিছু খাইনি, ফ্রাইড রাইস আর মাংসই খেয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে ওই যারা যারা গিফট দিয়েছিল, তো বেশিরভাগই ড্রেস ছিল, তো ওগুলো আর কি দিদি খুলে খুলে দেখাচ্ছিল। আর আমি আর মা আমরা সবাই টাকা দিয়েছি, আগামীকাল গিয়ে ওরা ড্রেস কিনে নিয়ে আসবে। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাত বাজে বারোটা, সবাই খাওয়া দাওয়া করে আর কি চলে গেছে। যারা যারা গেস্ট ছিল বাইরে, তো সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। তো আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি, যে এখন শুয়ে পড়বো। আর ওর শরীরটা দুই তিন দিন থেকে খারাপ, কিছু খেতে চাচ্ছে না। অনেকবার মানে দুবার আর কি গ্যাসের ওষুধ খাওয়ালাম, গ্যাস হয়ে গেছে মনে হচ্ছে। তার মধ্যে মাটন খেয়ে টেয়ে আর কি। আর এদিকে ওর দাদা শরীরটা খারাপ, দাদারও হচ্ছে এদিকে পেট খারাপ হয়েছে। তো দুজনেরই শরীরটা খারাপ। ওর তো তিন দিন থেকে কিচ্ছু খায় না ঠিক মতন, ভাত টাত রুটি কিছুই খায় না। তো এখন আর কি শুয়ে পড়বো, বারোটা বাজে, খাওয়া দাওয়া করে আসলাম। তো চলো ভিডিওটা আজকের মতো এইটুকুই। আর আমার ভাগ্নার বার্থডে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই একটা bye bye and good night, sweet dream.
Tata bye bye, tata bye bye, tata bye bye, good night.
দাদা ঘুমিয়ে গেছে, শুয়ে পড়েছে, আর আমরা শুয়ে পড়বো। চলো বাই বাই।